Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই খারকন পাতার বাটা বা ভর্তা রেসিপি। অনেকেই হয়তো ওই পাতাটা চিনতে পান বা অনেকেই বানিয়ে হয়তো খান। আমি কিভাবে এই খারকন পাতার বাটা তৈরি করি সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই বাটাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা এই পাতার বাটা বা ভর্তা এখনও খাননি একবার অবশ্যই ট্রাই করবেন এই রেসিপি দেখে। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। পাতাটা আমি ভালো করে আবারও দেখিয়ে দিচ্ছি। দেখুন পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর পাতাগুলো দেখতে এরকম হয়। এই পাতার বাটা যে খেয়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন কতটা টেস্টি হয়। তো চলুন শুরু করা যাক রান্নাটা। তার জন্য এখানে একটা শুকনো প্যানে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা দুফালা করে। ঝালটা কিন্তু নিজেরা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর দিয়ে দিলাম এক টেবিল স্পুন পরিমাণের মতো কালো জিরা আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তার সাথে দিয়ে দিলাম এক ইঞ্চের মতো আদা। আর আপনারা যদি রসুন খান অবশ্যই রসুনটা অ্যাড করবেন। এখন এই মশলাটা ভালো করে নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে রেখে গ্যাসের ফ্লেমটা একটু ভেজে নেব। এই মশলাটা বেশি কড়া করে ভাজবেন না, খুবই হালকা করে ভাজবেন। যখনই দেখবেন হালকা করে ধোয়া বেরোচ্ছে তখনই বুঝতে পারবেন মশলাটা ভাজা হয়ে গেছে। দেখুন আমার মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আলাদা পাত্রে তুলে রেখে দেব। এখন এই সেম প্যানে পাতাগুলো নেড়ে চেড়ে নেব। আপনারা চাইলে প্যানে সামান্য একটু তেলও দিয়ে নিতে পারেন, কিন্তু প্রয়োজন নেই, এমনি করলেই হবে। দেখুন পাতাগুলো দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিটের জন্য রেখে দেব, যাতে করে পাতাগুলো সুন্দর মজে যায়। সো বন্ধুরা তিন মিনিট হয়ে গেছে। তিন মিনিট পর দেখুন পাতাগুলো সুন্দর মজে গিয়ে অল্প হয়ে গেছে। এখন পাতাগুলো একটু সময়ের জন্য এইভাবে নেড়ে চেড়ে নেব। সো দেখুন বন্ধুরা পাতাটা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এখন পাতাগুলো ঠান্ডা হওয়ার পরেই নেক্সট প্রসেসে যাব। সো বন্ধুরা পাতাগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, তো চলুন এগুলো বেটে নিই। আগে ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিব মিক্সিং জারে, তারপর এগুলো পাতাগুলো দিয়ে দিব। দেখুন পাতা কিন্তু একদমই অল্প হয়ে গেছে। দেখুন পাতাগুলো নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো নুন আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ চিনি। এখন ঢাকনা লাগিয়ে মিহি করে পেস্ট তৈরি করে নেব। এর মধ্যে কিন্তু জল অ্যাড করার প্রয়োজন নেই। যদি পেস্ট হচ্ছে না বা অসুবিধে হচ্ছে তাহলে সামান্য পরিমাণ জল অ্যাড করবেন। দেখুন সুন্দরভাবে পেস্ট তৈরি হয়ে গেছে। তো চলুন এখন যাই নেক্সট প্রসেসে। এখানে সেম প্যানই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল স্পুন পরিমাণের মতো সরষার তেল। অবশ্যই ভর্তাটা কিন্তু সরষার তেল দিয়ে করবেন। তারপর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আগে ভেজে তুলে নেব। এই তেলে ভাজা শুকনো লঙ্কাটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে ভর্তার সাথে মেখে। শুকনো লঙ্কাটা তুলে নিয়ে তারপর সেম তেলে বেটে রাখা পাতাটা দিয়ে দিব। সো বন্ধুরা দিয়ে দিয়েছি। এখন তেলের মধ্যে এইভাবে অনবরত নেড়ে চেড়ে একটু সময়ের জন্য কুক করে নেব। যখনই দেখবেন বাটাটা শুকনো শুকনো হয়ে গেছে তখনই বুঝতে পারবেন ভালো করে কুক করা হয়ে গেছে।
সো দেখুন বন্ধুরা, ভর্তা আমার তৈরি হয়ে গেছে। এখন আলাদা পাত্রে নামিয়ে নেব। এই ভর্তা গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। এই একটি ভর্তা দিয়ে এক থালা গরম ভাত নিমেষেই শেষ হয়ে যায়, অন্য কিছু প্রয়োজনই হয় না। সো বন্ধুরা, এই ভর্তা যদি কখনো না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন। বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও নিত্য নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।